হয় তাহলে একে অপরকে খুন করতে হবে। এটা তওবা হইলো খুন হয়ে যাওয়া। এটা তওবা কি? খুন হয়ে যাওয়া। সত্তর হাজার মানুষ একে অপরকে খুন করার পরে আল্লাহ তওবা কবুল করেছেন। তো কোরআন ছাড়া যে সংবিধান লেখেন, এখনো লেখা হচ্ছে, ওটা তো গোবাসুর। গোবাসুর মানে কি? আল্লাহর সংবিধান বাদ দিয়া অন্য কিছুর পূজা করা, আল্লাহকে বাদ দিয়া আরেকজনকে মাবুদ বানানো, আরেকজনেরকে বিধাতা বানানো, বিধানদাতা বানানো, এটাই তো। তো এই যে বাহাত্তরিয়া সংবিধান, এটা আর একটা গোবাসুর। এবার যদি এটা পূজা করেন ভাই, কয় কোটি যাবেন ভাই? আল্লাহর পক্ষ থেকে এই কথাগুলি বলতেছি, সারা সারা জীবন কোরআন পড়ছি, পড়িয়েছি। আমি ছত্রিশ দিনের হাফেজ, ছত্রিশ দিনে আল্লাহ আমাকে কোরআন দান করেছেন। এখন আমি প্রতি সাত দিনে একবার খতম করি, আলহামদুলিল্লাহ। আজকেও এই আপনাদের মাহফিলে আসতে আসতে আমার পড়া আমি শেষ করেছি। তা আমাদের জিহ্বাটা কোরআনের জিহ্বা না। আমি বুঝি কখন ফেরেশতারা জিহ্বা বের করে, জিহ্বা দিয়ে কথা বলেন, ওনারা কথা বলেন। আমি যে গ্রেপ্তারির রাতে র আসছিল, আমার মনে হয়েছে ওই গ্রেপ্তারির রাতের বক্তৃতার একটা কথাও আমার ছিল না। আমি বক্তৃতার পরে চিন্তা করছি কি কইলাম এগুলি, এবং প্রত্যেকটা কথা বাস্তবায়ন হয়েছে যে র মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ, স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ, হিন্দুস্তানি রাজাকার ধর ধর মার মার, তিনটা স্লোগান ছিল। পাইছেন তো? এটা আমার ছিল না কথাগুলি। আমি সেজদায় পড়েছিলাম, যখন দেখলাম দরজা ভেঙে ফেলেছে, সেজদা থেকে উঠে মোবাইলটা হাতে নিয়েছিলাম। ও ভাইয়েরা, তো এখন যে কথাগুলি বলতেছি আপনাদেরকে, জনগণ জনগণ হুঁশিয়ার, আবার পেলেন ভোটের অধিকার। আমরা ছোটকালে গান শুনতাম এগুলি, জনগণ হুঁশিয়ার আবার পেলেন ভোটের। ভোট হবে কিনা জানি না, আমার ভোট হওয়ার সম্ভাবনা দেখি না, যুদ্ধের সম্ভাবনা দেখতেছি। যুদ্ধ করলে আরো ভালো, ভালো রেজাল্ট পাবেন। মরলে শহীদ, বাঁচলে যুদ্ধ করে মরে যাবেন সোজা জান্নাত। আর যারা এই দেশ বিরোধী, যেই দেশটা আমাদেরকে কলোনি বানাইছে, দাস দাসী বানাইছে, ওদের নাম করে তো হাদিসের মধ্যে আসছে, ইসাবাতান মিন উম্মতি আহরাজাহুমাল্লাহু মিনান নার, আমার উম্মতের দুই দল মানুষকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত করে নিজের রহমতের কোলে নিয়ে নিয়েছেন।
এসাবাতুন তাকজুল হিন্দা, যারা এই হিন্দুস্তান নাম নিতে হবে, হাদিসে আছে কি করতাম, এই হিন্দুস্তান আল্লাহর দুশ্মন, এরা তেত্রিশ কোটি আল্লাহর দুশ্মন রে পূজা করে, আল্লাহর তেত্রিশ কোটি দুশ্মন বানাই রাখছে এরা। তো এদের মতো আল্লাহ দুশ্মন দেশ পৃথিবীতে আছে নাই। তো এগুলির বিরুদ্ধে যারা বাক যুদ্ধ করবে, সশস্ত্র যুদ্ধ যদি ওরা আক্রমণ করে, প্রতিরোধ করবে, এরা সব আল্লাহর রহমতের কোলে জান্নাতি, এরা জাহান্নামে যাবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি সাবধান করে দিচ্ছি পার্শ্ববর্তী প্রতিবেশীকে, এই দেশ আক্রমণ করবা, সারা পৃথিবীর ইমানদাররা ঝাঁপাই পড়বে যে রে জান্নাতের টিকিট বিক্রি হচ্ছে বাংলাদেশে, চল সবাই। হ্যাঁ, কয় দেশ সামলাইবা, গোটা মুসলিম জাহান ঝাঁপ দেবে বাংলাদেশের উপরে, আসবে লড়াই করতে আসবে, যা জাহান্নাম থেকে মুক্তি নিতে আসবে, জান্নাতের টিকিট নিতে আসবে ইনশাআল্লাহ। তো সোজা মনে করিস না, হ্যাঁ সোজা মনে করিস না। আমাদের মান, আমাদের মানচিত্রের বেল্ট কত? চার কোটি সতেরো লক্ষ পাঁচ হাজার সাতশো কিলোমিটার। আমাগো চার কোটি, তোগো আছে পঁয়ত্রিশ লাখ, আর আমাদের আছে কত? চার কোটি। মুসলিম জাহানের বর্গ কিলোমিটার কত? চার কোটি সতেরো লক্ষ প্লাস। আল্লাহু আকবার। তা তোরা আমাকে ছোট মনে করিস না। হাতির লেজ ধরে টান দিলে তো গোটা হাতিটা যখন পড়বো গায়ের উপরে, মজাটা তখন বুঝবি, ঠিক না কথা? হেরা চব্বিশ ঘন্টা আমাদের বিরুদ্ধে বলে, আমরা যদি দুই চার ঘন্টা বলি অপরাধ হইব? ওদের মিডিয়াগুলি শুনলে, রিপাবলিক টিভি আরো হাই হাই রে কি যে বলে। আমারে একদিন ফোন দিছিল, হুজুর আপনার লগে একটা ইন্টারভিউ আছে। আমি তো বুঝছি শয়তান, তুই আমারে নিয়ে আমারে একটা কথা বলতে দিবি না, বরবর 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 করে নিজে কবি, এরপরে কবে কাজী সাহেব হেরে গেছে। অত বোকা তো না, আমি কথাই কই নাই ওটার লগে, বন্ডর লগে কিসের কথা কইতাম, ঠিক না? তো আপনারা কিছু প্রশ্ন দিয়েছেন, প্রশ্নের দিকে যাচ্ছি। কথা আর একটা মাহফিল আছে কালকে, বাকি ওয়াজটা কালকে করব এ সূরা কাহাফের, ইনশাআল্লাহ Media য় পেয়ে যাবেন।